পুরাতন চুলার পাশাপাশি এখন থেকে আপনারা এই নতুন চুলাগুলো নিতে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন চুলার কালেকশন চলে আসছে। তো যারা নতুন চুলা, সিঙ্গেল চুলা নিতে চান গ্যাসের, তারা আমাদের এই নতুন এলজি ব্র্যান্ডের এই চুলাটি নিতে পারেন। আমরা আপনাদেরকে দেখাবো একদম ইনটেক চুলা, একদম ইনটেক চুলা আমরা আপনাদেরকে দেবো একদম সর্বনিম্ন প্রাইস, একদম হোলসেল প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন এই চুলাগুলো। এখন থেকে সিঙ্গেল এবং ডবল সব ধরনের চুলা আমাদের কাছে পাবেন একদম হোলসেল প্রাইস প্রাইসে। যাদের প্রয়োজন এক পিস দু পিস যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। আমরা আপনারা আমাদের কাছ থেকে এক পিস চুলা নিতে পারবেন একদম হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস। এই দেখেন একদম ইনটেক চুলা, আমরা কিন্তু আপনাদেরকে দেখাইছি একদম কার্টন থেকে বের করে একদম ইনটেক চুলা। এই ইনটেক চুলাগুলো আমাদের কাছে পাবেন মাত্র নশো পঞ্চাশ টাকা, খুচরা মূল্য নশো পঞ্চাশ টাকা। তো এই প্রাইজে যারা নিতে চান নশো পঞ্চাশ টাকা প্রাইজে একদম ইনটেক নতুন গ্যাসের চুলা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে এই চুলাটি কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো যাদের প্রয়োজন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন একদম ইনটেক চুলা এলজি ব্র্যান্ডের, আমি যদি আপনাদেরকে দেখাই একদম এসএস এর এলজি ব্র্যান্ডের, দেখেন তিরিশ percent gas save, full safety, auto gas stove. এটা কিন্তু এটা অটো gas stove এবং অটো গ্যাসের চুলা। এর বার্নারগুলো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি যদি আপনাদেরকে ভিতর সাইড দেখাই, একদম ইনটেক এবং নিউ চুলা, একদম নিউ এসএস বডি দিয়ে এই চুলাগুলো আমরা আপনাদেরকে দেবো মাত্র নশো পঞ্চাশ টাকায় হোম ডেলিভারি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। এটা নশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, একদম পাইকারি রেটে যারা নিতে চান এক পিস চুলা যারা ব্যবহার করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। এই চুলাগুলো খুবই ভালো মানের একটি অটো চুলা এলজি ব্র্যান্ডের, এবং এই চুলাগুলো আমরা এখন থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এবং যাদের প্রয়োজন, যারা সাতক্ষীরার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে আপনার পছন্দীয় পছন্দনীয় চুলাটি সংগ্রহ করবেন। আমাদের এখানে কিন্তু সিঙ্গেল এবং ডবল গ্লাস বডি এবং স্টিল বডি সব ধরনের চুলা পাওয়া যাবে এখন থেকে নতুন চুলা। আপনারা জানেন আমরা পুরাতন জিনিস বিক্রয় করি, কিন্তু আমাদের পুরাতন চুলাও আছে। পুরাতন চুলার পাশাপাশি এখন থেকে আপনারা এই নতুন চুলাগুলো নিতে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে একদম নিউ মডেলের এই নতুন চুলাগুলোও পাবেন এবং পুরাতন চুলাও আছে, যার যেটা প্রয়োজন। নতুন চুলাগুলো সিঙ্গেল চুলা মাত্র নশো পঞ্চাশ টাকা প্রাইস, পুরাতন চুলা চুলার সাইজ অনুযায়ী বিভিন্ন দামের আছে। যাদের যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দ্রুত চলে আসবেন। আসসালামু আলাইকুম।